নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তিন ধরনের lassi বানিয়ে দেখাবো। খুবই টেস্টি একটি রেসিপি, যা বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সুন্দরভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সিম্পল প্রসেসে কিভাবে বাড়িতেই lassi টা বানিয়ে নিতে পারবেন। রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজনীয়তাই পড়বে না। দেখুন, এখানে জল ছাড়া টক দই আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম। চারশো গ্রামের দইয়ের জন্য এখানে এক কাপ চিনি নিয়েছি। চিনিটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন।
এবারে একটি জুসার নিয়ে নিয়েছি। জুসারের মধ্যে দিয়ে দেব পুরো টক দইটা। টক দইটা দিয়ে এরপরে দেব চিনিটা। দেখুন, টক দইটা জুসারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে চিনিটা একই সঙ্গে দিয়ে দেব। আর একই সঙ্গেই এখানে অ্যাড করে দেবো পঁচিশ গ্রাম কাজু বাদাম। কাজু বাদামটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে। কাজু বাদামটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ। আর সেই সঙ্গে ফ্লেভারের জন্য অ্যাড করে দেবো বেশ কিছুটা এলাচ গুঁড়ো। দিয়ে ঢাকা লাগিয়ে ভালো মতো মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা তৈরি করে নিয়ে চলে এলাম। এই পর্যায়ে দইটা কিন্তু ভালো মতোই পেস্ট হয়ে গেছে। চাইলে আপনারা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও ব্লেন্ড করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি যাবে। এখন আমি একটি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি lassi টা। এবার উপর থেকে বেশ কিছুটা আমন্ড বাদাম ও পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে দেবো। দেখুন, উপর থেকে দিয়ে দিলাম আমন্ড বাদাম কুচি, আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পেস্তা বাদাম কুচি। এই পর্যায়ে গার্নিশ করাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি তৈরি করে ফেললাম নর্মাল lassi. এবারে আমি বানানা lassi তৈরি করে দেখাবো। তার জন্য কি করতে হবে তাহলে চলুন দেখে নেওয়া যাক। বাকি যে ফেটানো দইটা ছিল তাতে শুধুমাত্র অ্যাড করে দিচ্ছি আমি একটি কলা। কলা দিয়ে ভালো মতো মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা তৈরি করে নিয়ে চলে এলাম। আর এখানে নিয়ে নিয়েছি আরও একটি কাঁচের গ্লাস, তাতে ঢেলে দিচ্ছি। lassi টা ঢেলে নেওয়ার পরে ওপর থেকে আবারও বেশ কিছুটা পরিমাণ বানানা কুচি দিয়ে গার্নিশ করব। যেহেতু আমি এটা বানানা lassi বানিয়েছি তাই ওপর থেকে একটু বানানা দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ আমন্ড বাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি। এই পর্যায়ে আমার বানানা lassi টাও তৈরি হয়ে গেছে।
আর ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দিলে মাঝে মাঝে মুখে পড়লে টেস্টটাও খুবই ভালো হবে আর খেতেও বেশ মজা লাগবে। এখন বানিয়ে নেব কেশর পেস্তা lassi. তার জন্য নিয়ে নিয়েছি এখানে একশো গ্রামের মতো টক দই, আর দিয়ে দেব এক চামচ চিনি আর বেশ কিছুটা পরিমাণ এলাচের গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেস্তা বাদাম কুচি। এরপরে দিয়ে দেব দুধে ভেজানো কেশর বা জাফরান। দেখুন, বেশ কিছুক্ষণ আগে দুধে আমি কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিলাম। কেশর আর পেস্তা দিয়ে এভাবে লস্যিটা বানিয়ে দেখবেন খুবই টেস্টি হবে। দেখুন, এখন ঢাকা লাগিয়ে মিহি পেস্ট করে নিয়ে চলে এলাম। এখন একটি কাঁচের গ্লাসে ঢেলে ওপর থেকে ভালো মতো পেস্তা বাদাম ও আমন্ড কুচি দিয়ে সার্ভ করে দেব।
এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি একটি আইস কিউব, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ আমন্ড কুচি আর পেস্তা বাদামের কুচি। যেহেতু কেশের পেস্তা lassi, তাই আমি এখানে বেশি করে একটুখানি পেস্তা বাদামের কুচিটা দিয়ে দিলাম। আর আইসটা দিলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে, বেশ মজাদার হবে খেতে। এই পর্যায়ে দেখুন তিন ধরনের lassi কিন্তু তৈরি হয়ে গেছে। প্রথমেই নিয়ে নিয়েছি নর্মাল lassi, তারপরে বানানা lassi, তারপরে নিয়ে নিয়েছি পেস্তা বাদামের lassi বা কেশর পেস্তা lassi. তাহলে বন্ধুরা, এই তিন ধরনের সিম্পল প্রসেসের lassi আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার যারা নতুন বন্ধু রয়েছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর অবশ্যই ঠিক এই প্রসেসে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি হবে। নমস্কার, আজ এই পর্যন্তই।